কোন দেশে বসবাস করি আমরা? রক্ষকই যখন ভ*ক্ষক হয়, তখন প্রজাদের অসহায়ত্ব ছাড়া আর কিছুই করার নাই। আমরা যাদেরকে বিশ্বাস করি, আমরা যাদেরকে নেতা ভাবি, আমরা যাদেরকে সম্মান করি, যাদের যাদের কথা মোতাবেক আমরা চলার চেষ্টা করি, তারাই যদি আমাদের সাথে দুশ্মনী করে আর বেইমানি করে, তখন আমাদের অসহায় ছাড়া আর কোনো উপায় থাকে না। এই পৃথিবীতে দুইটি বিশ্বযুদ্ধ হয়েছে এই পর্যন্ত, আর এই দুইটি বিশ্বযুদ্ধেরই মূল কারণ ছিল ক্ষমতা, সিংহাসন। ক্ষমতার লোভ যাকে একবার পেয়ে বসে, সে আসলে মানুষ আর মনুষ্যত্ববোধ তার মধ্যে থাকে না। সে তার নিজেকে বিক্রি করে দেয় সেই ক্ষমতা পাওয়ার জন্য। ক্ষমতার জন্য সে যে কোনো কিছুই করতে পারে। ক্ষমতার লোভে মানুষ মানুষকে হত্যা করছে, মানুষের জায়গা জমি দখল করছে, মানুষ এখন নিরুপায় হয়ে যাচ্ছে। দিন দিন এই পৃথিবীর মানুষগুলো কেমন যেন হিংস্র প্রাণীর মতো হয়ে যাচ্ছে, মনুষ্যত্ববোধ হারিয়ে ফেলছে। মানুষ হয়েও মানুষকে কীভাবে নির্মমভাবে হত্যা করে ফেলছে। ক্ষমতার অর্থ সম্পদ আজীবন থাকে না। যারা ক্ষমতাসীন এবং মানুষের উপর জুলুম অত্যাচার করে, তাদেরকে আমি বলতে চাই, দেখুন নমরুদ, ফেরাউন, ফেসিবাদ, তারাও কিন্তু অনেক ক্ষমতাশীল ছিল, কিন্তু তাদের কিন্তু স্থায়িত্ব হয় নাই, তাদেরও পতন হয়েছে। তো অতএব আপনারা যারা মানুষের উপর জুলুম করছেন, নির্যাতন করছেন ক্ষমতার লোভে কিংবা ক্ষমতার অপব্যবহার করে, তারা সবাই সচেতন হয়ে যান এবং সাবধান হয়ে যান। মানুষের সাথে নমনীয় ব্যবহার করুন, মানুষকে ভালোবাসতে শিখুন এবং মানুষের প্রাপ্য অধিকার মানুষদেরকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করুন। আর নয়তো আপনাদের অবস্থাও তাদের মতো হবে। এই পৃথিবীতে বাঁচবেনই বা কতদিন? যতদিন বেঁচে আছেন ততদিন অত্যন্ত আপনার যে ক্ষমতাটুকু আল্লাহ দিয়েছে সেই ক্ষমতাটুকু ব্যবহার করে মানুষের কাছে থাকুন, মানুষকে ভালোবাসতে শিখুন। আজকে মরে গেলে কালকে দুই দিন আপনাকে সবাই যাতে সম্মানের চোখে দেখে, আপনার জন্য যাতে সবাই দোয়া করে। আর নয়তো যদি খারাপ কিছু করে থাকেন তাহলে কেউ কিন্তু আপনার জন্য দোয়া করবে না, সবাই বরং আপনার জন্য বদদোয়া করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।